আমি ওয়ানিতা ইসলাম, আমি একজন ডেন্টাল সার্জন। আমি পড়াশোনা শেষ করে ডেন্টাল সার্জন হিসেবেই জার্নিটা আমার প্রথমে শুরু হয়। তারপরে তো বিয়ে, বাচ্চা, 12 বছর আগে আমি প্রথম মা হই। মা হওয়ার পর তখনও আসলে প্রফেশনটা আমি কন্টিনিউ করেছি, বাচ্চা প্রফেশন দুটো একসাথেই করতে করতে একটা সময় গিয়ে ফিল করলাম যে আসলে দুটো একসাথে আমি সময় দিতে পারছি না। আমি যে সময়টা বাইরে দিচ্ছি ওটা যদি বাচ্চার জন্য দেই তাহলে আরও ভালো হয়, বাচ্চার আপব্রিঙ্গিংটা ভালো হয়। তারপরেও আমি প্রফেশন অনেকদিন কন্টিনিউ করেছি। করতে করতে একটা পর্যায়ে মনে হলো যে না, আমার আরও বেশি সময় দেওয়া দরকার ঘরে আমার বাচ্চাদেরকে। তারপরে তো সেকেন্ড টাইম মা হলাম, দায়িত্ব আরও বেড়ে গেল। আমি তখন একদমই প্রফেশন ছেড়ে বাচ্চার প্রতি মনোযোগী হয়ে গেলাম। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে তুমি হঠাৎ করে প্রফেশনটা ছেড়ে দিলা কেন? আসলে কোনো কিছুই হঠাৎ করে হয় না। এটাকে আমি কখনোই বলবো না যে আমি প্রফেশন স্যাক্রিফাইস করে আমার বাচ্চা পালছি, না, এটা কখনোই না। স্যাক্রিফাইস বলতে এটা আমার নিজের পছন্দে, নিজে চেয়েছি যে এটাকেই আমার সময় দেওয়া বেশি দরকার, ও জন্যই আমি বাচ্চাদেরকে বেশি সময় দেই। মায়ের দায়িত্বটা তো আসলে অনেক বড়, এটাই আমার জন্য এটাই একটা বড় প্রফেশন। হ্যাঁ, অবশ্যই এই পুরো জার্নিটাতে আমার ফ্যামিলির সাপোর্ট অনেক ছিল, স্পেশালি আমার হাজব্যান্ড, যার কথা না বললেই না, যার সাপোর্ট ছাড়া তো কখনোই সম্ভব হতো না। বাট হ্যাঁ, আমি একটা প্রাউড মা। আমি একজন ডেন্টিস্ট্রি পরিচয়টা তো আমার একেবারে যে চলে গিয়েছে তা না, সেটাও আছে। আর পাশাপাশি আমি যখন ফিল করি যে না, আমার কেউ কিছু করা উচিত, একেবারে বসে থাকা উচিত না, হ্যাঁ আমি নিজে এখন একজন অন্টারপ্রনার। বিশ্ব মা দিবসে লঙ্কা বাংলার এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই।